মালডা কেমন দেশি না বিদেশি?
মুক্তি পেয়ে গেল তুফান এবং সুরঙ্গর পরিচালক রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজ ব্ল্যাক মানির first look teaser. Action suspense drama ভরা এই ওয়েব সিরিজের ফার্স্ট লুকের ডায়লগে বেশ রমরমা চলছে নেট দুনিয়াতে। এই সিরিজে আমরা আবারও দেখতে পাবো শৈশবের সেই অ্যাকশন সুপারস্টার রুবেলকে। রুবেল ছাড়াও এই সিরিজটির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছে পূজা চেরি। পূজা চেরি, রুবেল এবং রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজ, তাই দর্শকরা বেশ আগ্রহের সাথে বসে আছে কবে দেখবে এই ওয়েব সিরিজটি। ইতিমধ্যেই এই সিরিজের একটি ডায়লগ দেশি না বিদেশি সুমন আনোয়ারের কণ্ঠে বেশ জনপ্রিয়তা পেয়েছে সোশ্যাল মিডিয়াতে, আলোচনা এবং সমালোচনার জন্ম দিচ্ছে, কারণ এটি একটি টিকটকের ভাইরাল ডায়লগ। তো দর্শক, এই ওয়েব সিরিজের ডায়লগ এবং ওয়েব সিরিজের ফার্স্ট লুকটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এমন নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।